পনেরো দিন থাকতে পারলাম না, আর দশ দিনে মাথায় পুরা বিলেট হয়ে গেছে।
মোহাম্মদ নাসির বেসার গতকাল পনেরোই নভেম্বর নদীর গর্ভে বালি অবৈধভাবে ড্রেজার দিয়ে বালি উত্তোলন করার প্রতিবাদ করার জন্য পাঁচুকারকান্দি নদীর পাড়ে একটি প্রতিবাদ সভা করি। সেই প্রতিবাদ সভায় মুক্তাগারের চর, কুন্ডের চর, বিলাসপুর এবং নড়িয়া পৌরসভার লোকজন উপস্থিত ছিল। সেখানে বালি উত্তোলন করার প্রতিবাদে জোরালোভাবে কথাবার্তা হয় এবং যারা এই বালু উত্তোলন করে অবৈধভাবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য সকলে মিলে একটি প্রতিবাদ সভা করে। সেই প্রতিবাদ সভায় আমি উপস্থিত ছিলাম। সেখানে উপস্থিত ছিল নড়িয়া উপজেলা বিএনপির নব্য সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়্যাল মাঝি, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আইজুল হাকিম, কুন্ডেশ্বরের নির্বাসী সুবান ব্যাপারী এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিগণ এবং সাবেক চেয়ারম্যানও ছিল কুন্ডেশ্বর ইউনিয়নের, সকলে উপস্থিত ছিল। সেখান থেকে আমরা কথা বলে প্রতিবাদ সভা করে আসার পথে আমি যখন বাড়িতে আসি, আসার পথে আমার বাড়ির কাছাকাছি চলে আসি, তখন সংঘবদ্ধভাবে তিরিশ থেকে চল্লিশ জন সন্ত্রাসীরা বোম, চাইনিজ কুড়াল, রান্দা এবং অন্যান্য লাঠিসোঁটা নিয়ে ফয়জল মাতবর ড্রেজার ব্যবসায়ী এবং ফারুক চুকদার ব্যবসায়ী এদের নেতৃত্বে আমাকে অতর্কিতভাবে হামলা করে এবং আমি হামলা করে আমাকে মাথায় কোপ দেয়, কপালে কোপ দেয় এবং এলোপাতাড়িভাবে বিভিন্নভাবে পিটায়। আমাকে হত্যা করার উদ্দেশ্যে তারা আমাকে বিভিন্নভাবে পিটাইতে থাকে। আমি যখন চিৎকার করি, এলাকার লোকজন শুনতে পাইয়া তখন আমাকে তারা উদ্ধার করে এবং আমাকে হসপিটালে নিয়ে আসে। নিয়ে বর্তমানে আমি চিকিৎসাধীন অবস্থায় আছি এবং আমি হুমকির সম্মুখীন আছি। আমাকে যে কোনো সময় এই বালু উত্তোলনকারী যারা আছে তারা হত্যা করে ফেলবে, এই ধরনের হুমকি দিয়ে আসতেছে। আমি নিরাপত্তায় ভুগতেছি। আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, অবৈধভাবে যারা ড্রেজার দিয়ে বালু উত্তোলন করতেছে, যেহেতু এইসব এলাকা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে, বেড়িবাঁধ হয়েছে, এখন এটি ঝুঁকিপূর্ণ, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা করা হোক। সাংবাদিক ভাইরা আছেন, তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতে হয়েছি, যারা এগুলির সাথে জড়িত আপনারা তাদেরকে চিহ্নিত করুন এবং মিডিয়ায় তাদের নামগুলি প্রকাশ করুন এবং অবৈধভাবে যে বালি উত্তোলন করতে না পারে, কারণ আমরা যেহেতু নদীর গর্ভে বিলীন হয়ে গেছে, আমরা যারা আছি আশেপাশে এগুলো গর্ভ বিলীন হওয়ার সম্মুখীন আছে, এদের থেকে আপনি দেশকে বাঁচান।
এই নড়িয়াকে রক্ষা করার জন্য, নড়িয়ার মুক্তাগাছার চর এবং নড়িয়া পৌরসভাকে রক্ষা করার জন্য নড়িয়া এলাকার সমস্ত জনগণ একমত যে যারা অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু উত্তোলন করতেছে, এই এই কারণে আমাদের এই নড়িয়া পৌরসভা সহ মুক্তাগাছার এলাকায় একটা ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছে। সুতরাং এটার প্রতিবাদ করতে যেয়ে আজকে আমাদের দলীয় নেতাকর্মীরা আজকে নির্যাতনের শিকার হচ্ছে। সেই হামলাকারীরা অত্যন্ত প্রভাবশালী, অত্যন্ত শক্তিশালী। তারা গতকালকে আমাদের দলীয় নেতা নাসির বাসারের উপরে যেভাবে অতর্কিত হামলা করেছে, আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। অবিলম্বে যারা এই আক্রমণ করেছে, যারা দুষ্কৃতিকারী, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার আইনের আওতায় এনে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা করা হোক। এটা আমার আমাদের নড়িয়া পৌর পৌরবাসী এবং মুক্তাগাছার মুক্তাগাছার ইউনিয়নের সকলের দাবি যে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।